তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো বাংলা নববর্ষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের জেলা কার্যালয়ে চলে বিনামূল্যে কোচিং সেন্টার। সেই সমস্ত শিশুদের নিয়ে পালন করা হলো বাংলা নববর্ষ জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ কার্যালয়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সহসভাপতি তাপস ভগত সহ অন্যান্য কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে জানানো হয়,
पहला बैसाख का प्रोग्राम में हम लोग हिंदी प्रकोष्ठ की तरफ से, तापस भगत के तरफ से और अमित गुप्ता के तरफ से हम लोग ये प्रोग्राम किए हैं। तो प्रोग्राम में बच्चों, हम लोग का ट्यूशन, फ्री ट्यूशन की तरफ से बच्चा लोग पढ़ाई करता है, ठीक है ना। 200 बच्चा लोग हैं हम लोग का ट्यूशन में, सभी को हम लोग टिफिन वगैरह सब दिए हैं।
দাদা, দাদা, পুরোটা গার্ড হয়ে যাচ্ছে।
उधर है, बैठा हुआ सर। अच्छा, ठीक है, ठीक है, जल्दी लेके भाग।
दे रहा, दे रहा है, दे रहा, सबको दे रहा, रुक।
प्रणाम भैया, आइए, थोड़ा आपको देना है।
सब अंदर आ जा, अंदर आ जा।
अंदर आइए ना।
ठीक है, ठीक है, चलो।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।